বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অসীম রহমতে মঙ্গল মতোই আছো। তোমাদের মঙ্গল কামনা করে আমি ক্লাসটি শুরু করতে যাচ্ছি। এই ক্লাসের মধ্যে তোমরা জানতে পারবে সমাস নিয়ে। সমাসের কতগুলি শব্দ অর্থাৎ সমস্ত পদ দেওয়া আছে। এই সমস্ত পদগুলির ব্যাসবাক্য সহ সমাস এবং সমাসের নাম উল্লেখ করা হয়েছে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করে আমরা ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রথম শব্দটা হলো অনৈক্য। অনৈক্য শব্দের অর্থাৎ এই সমস্ত পদটি হলো অনৈক্য, ব্যাসবাক্য হলো নেই ঐক্য যার, নৈ বহুব্রীহি সমাস। তাহলে এই নৈ বহুব্রীহি সমাস হলো কেন? এখানে আমরা জানি যে না বোধক শব্দ যদি থাকে তাহলে নৈ সমাস হয়। নৈ সমাস দুই রকম, একটা বহুব্রীহি সমাস, একটা তৎপুরুষ সমাস। এখানে ঐক্য নেই যার, নেই ঐক্য যার, অর্থাৎ পূর্বপদ পরপদকে না বুঝে অন্য একটি পদকে প্রাধান্য পেয়েছে, এজন্য এটা বহুব্রীহি সমাস। তারপরে 2 নম্বর ছেলে মেয়ে, ছেলে ও মেয়ে দ্বন্দ্ব সমাস। যে সমাসের মধ্যে পূর্বপদ পরপদ উভয় পদের প্রাধান্য থাকে তাকে বলে দ্বন্দ্ব সমাস। অতএব এই সমাসটা দ্বন্দ্ব সমাস। যথারীতি রীতিকে অতিক্রম না করে অব্যয়ীভাব সমাস। যে সমাসের মধ্যে পূর্বপদে অব্যয় বসে এবং অব্যয়ের অর্থই প্রাধান্য থাকে তখন তাকে বলা হয় অব্যয়ীভাব সমাস। যথারীতি রীতিকে অতিক্রম না করে যথারীতি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তারপরে সমাসটা লক্ষ্য করো, দেশান্তর নিত্য সমাস। দেশান্তর নিত্য সমাস। যে সমস্ত পদের মধ্যে অন্তর শব্দটি থাকে তাহলে ওইখানে অন্তরের পরিবর্তে অন্য শব্দটি বসে আর মূল শব্দটা যা আছে তাই হয়। যেমন যুগান্তর, অন্য যুগ, দেশান্তর, অন্য দেশ, ভাষান্তর, অন্য ভাষা, এরকম আরো অনেকগুলি শব্দ রয়েছে, এগুলি নিত্য সমাস। তারপরে 5 নম্বর 80-20, 80-তে 20 আসে যার বহুব্রীহি সমাস। 80-20 শব্দের অর্থ হলো 80 অর্থ দাঁত, দাঁতে বিষ আছে যার, যে প্রাণীর, তাকে বোঝানো হয়েছে 80-20।
6 নম্বর মৌমাছি, মৌতে মধুতে আশ্রিত যে মাছি, মৌমাছি কর্মধারয় সমাস, অর্থাৎ মধ্যের পদটা লোপ পেয়েছে এখানে। যে কর্মধারয় সমাসে মধ্যের পদ লোপ পেয়ে সমাস নির্ণয় হয় তাকে আমরা বলবো মধ্যপদলোপী কর্মধারয় সমাস, অর্থাৎ বিশেষ্য বিশেষ্যে অথবা বিশেষণে বিশেষণে পরপদের অর্থের প্রাধান্য পায়। তাহলে এখানে মৌ হলো মধু বিশেষ্য পদ, মাছি বিশেষ্য পদ, দুইটা বিশেষ্য পদ মিলে পরপদের অর্থ প্রাধান্য পেয়েছে, অর্থাৎ মাছিকে প্রাধান্য দেওয়া হয়েছে এখানে। অতএব এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস, মৌতে আশ্রিত যে মাছি, মৌমাছি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তারপরে সমাসটা লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কুম্ভকার, কুম্ভ করে যে উপপদ তৎপুরুষ সমাস, কুম্ভকার। পঞ্চনদ, পঞ্চনদের সমাহার অথবা নদীর সমাস দ্বিগু সমাস। যে সমাসের মধ্যে সংখ্যা থাকে পূর্বপদে এবং পরপদে বিশেষ্য থাকে সেই সমাসকে দ্বিগু সমাস বলে। তাহলে এখানে দ্বিগু সমাস হয়েছে সংখ্যা থাকার কারণে। পঞ্চনদ, পঞ্চনদের বা নদীর সমাস দ্বিগু সমাস। কোনো কোনো বইয়ে লেখা আছে পঞ্চনদীর সমাস, এই জন্য আমরা এখানে পঞ্চনদীর সমাসটা অথবা লিখেছি। মূলত পঞ্চনদ হবে। পঞ্চনদের দেশ বলা হয় পাকিস্তানকে। 9 নম্বর অনতি বৃহৎ, নয় অতি বৃহৎ, নয় তৎপুরুষ সমাস। এখানে পরপদের প্রাধান্য পেয়েছে, অতএব এখানে তৎপুরুষ সমাস হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো ভিডিওটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। 10 নম্বর যুব জায়া, যুবতী জায়া যার, যুব জায়া যার স্ত্রী যুবতী তাকে বলে যুব জায়া, বহুব্রীহি সমাস। নবযৌবন, নব যে যৌবন, নবযৌবন কর্মধারয় সমাস। গরমিল মিলের অভাব অব্যয়ীভাব সমাস। এই সমাসটাকে আবার আমরা বহুব্রীহি সমাস করতে পারি, যেমন মিল নেই যার, গরমিল, মিলের অভাব, অব্যয়ীভাব সমাস। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, দেশপ্রেমিক, গল্পপ্রেমিক, গল্পের জন্য প্রেমিক চতুর্থ তৎপুরুষ সমাস, গল্পের জন্য প্রেমিক। দুমনা, দুদিকে মন যার বহুব্রীহি সমাস। চিরকাল ব্যাপী সুখী চিরসুখী দ্বিতীয় তৎপুরুষ সমাস। এই সমাসগুলির মধ্যে আমরা লক্ষ্য করলাম দুমনা, দুদিকে মন যার, এখানে কোনো পদেরই প্রাধান্য পায় নাই, এজন্য এটা হয়েছে বহুব্রীহি সমাস। আর গল্প প্রেমিক, এখানে প্রেমিকটা পরপদ প্রাধান্য পেয়েছে, গল্পের জন্য প্রেমিক চতুর্থ তৎপুরুষ সমাস, এখানে চতুর্থ তৎপুরুষ সমাস এই কারণে চতুর্থ বিভক্তি লোপ পাওয়াতে চিরকাল ব্যাপিয়া সুখ, ব্যাপিয়া দ্বিতীয় বিভক্তি লোপ পাওয়াতে এখানে চিরকাল ব্যাপিয়া সুখ হয়েছে তৃতীয় তৎপুরুষ সমাস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। এরূপ আরো কতগুলি শব্দ এখানে আছে। পৃষ্ঠ প্রদর্শন, পৃষ্ঠকে প্রদর্শন, মায়ে জিয়ে, মায়ে যে, উপকূল কুলের সমীপে উপকূল, অর্থাৎ উপ শব্দ যদি প্রথম থাকে তাহলে সাধারণত এটা অব্যয়ীভাব সমাস হয়। যেমন উপকূল কূলের সমীপে, উপগ্রহ গ্রহের সদৃশ, উপকণ্ঠ কণ্ঠের সমীপে ইত্যাদি সমাসগুলি অব্যয়ীভাব সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আবারও আহ্বান করলাম। তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবে এই প্রত্যাশা রেখে পরবর্তী শব্দটা আমরা লক্ষ্য করি। লাঠা লাঠি, লাঠিতে লাঠিতে যে লড়াই, লাঠালাঠি বেতিয়া বহুব্রীহি। যেই বহুব্রীহি সমাসের মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া প্রকাশ পায় তাকে বলা হয় বহুব্রীহি সমাস, অর্থাৎ বেতিয়ার বহুব্রীহি সমাস। তারপরে শব্দটা হলো ধর্মঘট, ধর্ম রক্ষার্থে যে ঘট ধর্মঘট, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করছি। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।